কারুন। সে ছিল খুবই প্রতিভাধর মানুষ। গোটা তাওরাত কিতাবটি তার মুখস্থ ছিল, আর তার কণ্ঠ ছিল যেন অমৃত। যখন সে তেলাওয়াত করত, মানুষের মন শান্তিতে ভরে যেত। তার এই মধুর কণ্ঠের কারণে সবাই তাকে মনোয়ার বলে ডাকত। কিন্তু বাইরে থেকে দেখতে এমন সুন্দর হলেও কারুনের মনের ভেতরটা ছিল ঈর্ষা আর অহংকারে পূর্ণ। এক কথায় সে ছিল একজন ভয়ঙ্কর মুনাফিক। একদিন Allah তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে মহামূল্যবান তাওরাতের ফলকগুলো দান করলেন। এগুলোতে Allah র পবিত্র বাণী লেখা ছিল। হজরত মুসা আলাইহিসসালাম সেই ফলকগুলো থেকে তাওরাত লিখে নিলেন এবং তার জাতিকে নির্দেশ দিলেন সেই অনুযায়ী জীবনযাপন করতে। মানুষজন Allah র এই আদেশ মেনে চলতে শুরু করল, আর সমাজে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠিত হতে লাগল। ঠিক তখনই Allah সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে একটি বিশেষ নির্দেশ দিলেন। তিনি বললেন, হে মুসা, তোমার জাতিকে বলো তারা যেন তাওরাতকে স্বর্ণখচিত সজ্জিত আবরণে সংরক্ষণ করে। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তিনি বললেন, হে আমার রব, আমরা কি করে তাওরাতকে সোনা দিয়ে বাদাই করব? এই বিদ্যা তো আমাদের জানা নেই। মুসা আলাইহিসসালামের এই চিন্তার মাঝেই Allah র হুকুমে সেখানে হাজির হলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি হজরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে Allah র নবী মুসা, আপনার কি সেই বিশেষ ঘাসের কথা মনে আছে যা দিয়ে সামিরি জাতি একটি গোবৎস মূর্তি তৈরি করেছিল? মুসা আলাইহিসসালাম হাসূচক মাথা নাড়লেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, সেই ঘাসের পাশে আরও একটি বিশেষ ঘাস রয়েছে। এই তিন ধরনের ঘাস যদি একসঙ্গে করে তামার ওপর রাখা হয়, তাহলে Allah র কুদরতে তা সোনা হয়ে যাবে, আর যদি পিতলের উপর রাখা হয় তবে তা রূপা হয়ে যাবে। এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে মনস্থির করলেন যে দ্রুতই এই তিনটি বিশেষ ঘাস সংগ্রহ করতে হবে। তিনি এই কাজের জন্য তার তিনজন সবচেয়ে বিশ্বাসী সঙ্গীকে দায়িত্ব দিলেন, ইউসা, কালুত এবং কারুন। তিনি তাদের প্রত্যেককে আলাদা আলাদা চিরকুট লিখে দিলেন, যাতে তারা প্রত্যেকে নির্দিষ্ট এক প্রকার ঘাস খুঁজে আনতে পারে। কিন্তু কারুন ছিল খুবই চালাক। সে শুধু নিজের চিরকুটে কি লেখা আছে তা দেখেই থেমে থাকল না। সে কৌশলে ইউসা আর কালুতের চিরকুটে কি লেখা আছে তাও জেনে নিল। এভাবে কারুন ইউসা এবং কালুতের চিরকুটের বিষয়বস্তু জেনে গেল এবং বুঝতে পারল যে এই তিন ধরনের বিশেষ ঘাস একত্রিত করে যদি ধাতুর উপর রাখা হয় তবে তা সোনা এবং রূপায় পরিণত হবে। এই গুপ্তবিদ্যার রহস্য এখন কেবলমাত্র তার হাতেই। তাই কারুন আর দেরি না করে গোপনে সেই তিন ধরনের ঘাস সংগ্রহ করতে শুরু করল। এরপর সে পরীক্ষামূলকভাবে একটি তামার টুকরোর উপর ঘাসগুলো রাখল। আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গেই সেটা খাঁটি সোনায় পরিণত হয়ে গেল। এরপর সে একটি পিতলের উপর ঘাসগুলি রাখল, যা মুহূর্তের মধ্যেই রূপোয় পরিণত হল। আর এভাবে কারুন সোনা তৈরি করার অলৌকিক বিদ্যা আয়ত্ত করে ফেলল, যা তার জন্য সীমাহীন ধন সম্পদের এক নতুন উৎস খুলে দিল। এছাড়াও অন্যান্য প্রাচীন বর্ণনা অনুসারে কারুন ছিল ফেরাউনের দরবারের এক উঁচুপদস্থ কর্মচারী। তার ক্ষমতা ছিল অপরিসীম, আর সেই যুগে সে হয়ে উঠেছিল এক বিশাল ধন সম্পদের মালিক। তার সম্পদ এতই বেশি ছিল যে তার বিশাল বিশাল গুদামের তালা চাবিগুলো বহন করতে ষাটটি খচ্চরের প্রয়োজন হতো। শুধু তাই নয়, এই চাবিগুলো ছিল চামড়ার তৈরি। কিছু বর্ণনায় তো এমনও বলা হয়েছে তার গুদাম ঘরের চাবিগুলো এতটাই ভারী ছিল যে সেগুলো বহন করতে সত্তরটি উটের প্রয়োজন হতো। আর তার এই অডেল সম্পদ দেখে মানুষ বিস্ময়ে হতবাক হয়ে যেত, কেননা কারুন নিজেকে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি মনে করত। এদিকে হজরত মুসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের নবী এবং জাতি।